ভাদ্র মাসে পূর্ণিমার সময়সূচি, পূর্ণিমা তিথিতে রয়েছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। এছাড়া পূর্ণিমা তিথিতে শুরু হবে পিতৃপক্ষ। দু হাজার পঁচিশ সালে ভাদ্র মাসে পূর্ণিমা তিথি শুরু হচ্ছে কুড়ি ভাদ্র ছয়ই সেপ্টেম্বর রাত্রির একটা সাত মিনিটে এবং এই পূর্ণিমা তিথি সমাপ্ত হবে একুশে ভাদ্র সাতই সেপ্টেম্বর রবিবার রাত এগারোটা সাতান্ন মিনিটে। পূর্ণিমা নিশি পালন রয়েছে রবিবার রাত্রে, ভাদ্র পূর্ণিমা নিশি পালন রবিবার। পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ ভারতে রয়েছে গ্রহণ চন্দ্রগ্রহণ শুরু হবে সাতই সেপ্টেম্বর একুশে ভাদ্র রবিবার রাত্রি নটা সাতান্ন মিনিটে চন্দ্রগ্রহণ সমাপ্ত হবে রবিবার একটা সাতান্ন মিনিটে। এই গ্রহণ পূর্ণগ্রাস শুরু হবে রাত এগারোটা থেকে বারোটা তেইশ মিনিট পর্যন্ত। তাই এই চন্দ্রগ্রহণে ভারতবর্ষে সম্পূর্ণভাবে দৃশ্যমান। প্রত্যেকে গ্রহণে খুব সাবধান, বিশেষ করে গর্ভবতী মহিলারা বিশেষভাবে সাবধানতা অবলম্বন করো। বাইরে বেরোবে না, কোনো রকম কোনো রকম খাবার খাবে না ভুলেও। তাই পিতৃপক্ষ শুরু হয়ে যাচ্ছে এই ভাদ্র মাসে পূর্ণিমা তিথি থেকে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণে।